এই মাত্র খবর এলো, আওয়ামী লীগ কবরে গেল। এই মাত্র খবর এলো, আওয়ামী লীগের দাফন হলো। এই মাত্র খবর এলো, আওয়ামী লীগের দাফন হলো। নিষিদ্ধ রে নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ রে নিষিদ্ধ, আওয়ামী লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ রে নিষিদ্ধ, সন্ত্রাস লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ রে নিষিদ্ধ, খুনি লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ রে নিষিদ্ধ, ধর্ষণ লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ রে নিষিদ্ধ, খুনি লীগ নিষিদ্ধ, নিষিদ্ধ রে নিষিদ্ধ। আমরা সবাই গণদোয়ায় শরিক হব ইনশাআল্লাহ। সবাই আমরা দোয়ায় শরিক হব। আল্লাহর কাছে আমরা ফরিয়াদ করব, আল্লাহ তুমি আমাদের স্লোগান, আমাদের কষ্ট, আমাদের শ্রম বৃথা দাও নাই। অন্তর খুলে মাওলার কাছে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমার মাতৃভূমি, জন্মভূমি বাংলাদেশটাকে পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ দেশ হিসেবে কবুল করে নাও। আল্লাহ আর কোনোদিন যেন এদেশে সন্ত্রাস, চাঁদাবাজ, কোন খুনি।